2018 সালে রাশিয়া বিশ্বকাপে আর্জেন্টিনার হুড়মুড়ে পরাজয়ের পর এক অজ্ঞাত পরিচয়ের কোচের কাঁধে পুরো জাতীয় দায়িত্ব চাপিয়ে দিয়েছিল আর্জেন্টিনা ফুটবল ফেডারেশন। তখনকার ফুটবল সমালোচনাকারী দানব ডিয়েগো maradona বলেন, স্কালোনি এক দারুণ ছেলে, কিন্তু তিনি সিগন্যালও দিচ্ছেন না ট্রাফিক ম্যানেজ করতে। তথাকথিত অপর্যাপ্ত অভিজ্ঞতা নিয়ে তাকে নেয়ার সিদ্ধান্তে প্রশ্ন তোলা হয়েছিল। তবে আজ সেই ছোকরাই তো সে স্কালোনি নয়, তিনি 3 দশকের বিশ্বকাপ খরা ভেঙে আনার নায়ক, সঙ্গে পরপর দুটি কোপা আমেরিকার শিরোপাও তার ঝুলিতে। আজ আমি বলছি কিভাবে সেই সমালোচনামূলক কথাগুলো উড়িয়ে দিয়ে লিওনেল স্কালোনি প্রমাণ করলেন সবার ভুল। আপনি যদি 2018 সালের জুনে আর্জেন্টিনার ভেঙে পড়া দল দেখেন, মেসিও তো মোকায় বিদায় নেওয়ার কথা ভাবছিলেন। সে সময় আন করে স্কালোনিকে দিনগুলোর জন্য অন্তর্বর্তীকালীন কোচ নিয়োগ দিল। সিদ্ধান্ত প্রকাশ হতে ডিয়েগো maradona রীতিমতো চরম সমালোচনা করতে বাধা পাননি। বলেছিলেন, সে মোটরসাইক্লিং বিশ্বকাপে যেতে পারে, ফুটবলের না। তবে সেই ছোকরাকে নিয়ে কোনো অভিজ্ঞতা ছিল না, শুধু কোর্স করা। যখন maradona বললেন সে ট্রাফিকও ম্যানেজ করতে পারে না, ততক্ষণে সারা দেশই হতচকিত। এর মাঝে স্কালোনি নিজেই স্বীকার করেছেন, সমালোচনা স্বাভাবিক, কারণ আমার তখন কোনো কোচিং অভিজ্ঞতা ছিল না। কিন্তু এই স্বাভাবিক সমালোচনা আসলে তাকে থামিয়ে দেয়নি। 2019 সালে কোপা আমেরিকা নিয়ে আর্জেন্টিনা তো প্লে অফেও স্ট্রাগল করেছিল, তবুও তৃতীয় স্থান করে তাকে সময় দেওয়া হলো। তারপর 2021 সালে 28 বছরের শুষ্কতার পর আবার কোপা আমেরিকা শিরোপা জিতে আনে তার দল। এরপর 2022 সালে ফিনালিসিমে হারিয়ে দেয় ইতালি, শিরোপার মুকুট এনে দেয় ওয়েম্বলিতে। অবশেষে কাতারে ফ্রান্সের বিপক্ষে 4-2 পেনাল্টি জিতে তৃতীয় বিশ্বকাপের সেরা খেতে এনে আর্জেন্টিনার ইতিহাসে নাম লিখিয়ে দিলেন তিনি। maradona র তীক্ষ্ণ কথা ছিল কিছু অস্বাভাবিক নয়, আর স্কালোনির চোখে সেটাই প্রমাণিত। তিনি যা বলেছিলেন তা অস্বাভাবিক ছিল না, বলেছেন স্কালোনি। আজ দেখুন সেই ট্রাফিক গাইডে ছোকরায় যখন মেসি, ফার্মোর মতো বড় নামদের কোচ করেছেন, কি প্রতিশোধ! 3 দশক পর বিশ্বকাপ শিরোপা এবং পরপর দুটি কোপা আমেরিকা, এই সেই অপর্যাপ্ত অভিজ্ঞতার ফল। তাই সমালোচনা আসবে, কিন্তু উদ্ভট সিদ্ধান্তই নয়, বরং সেই সিদ্ধান্ত আর্জেন্টিনাকে বিশ্বকাপ চ্যাম্পিয়ন করেছে। maradona র স্কালোনিকে নিয়ে এই মন্তব্য আপনারা কেমন দেখছেন এবং স্কালোনির এই মন্তব্য নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এমন সব নিত্য নতুন ফুটবল ক্রিকেটের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।